প্রিয় বন্ধুরা, তোমাদের গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে Central Council for Research Ayurvedic Science এর তরফ থেকে তোমাদের ভিন্ন ভিন্ন গ্রুপ অনুযায়ী অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি, যার জন্য অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়েছে এবং ফার্স্ট আগস্ট থেকে তোমাদের অনলাইন আবেদন প্রক্রিয়াটা শুরু হবে। এবং গতকাল থেকে অর্থাৎ ফার্স্ট আগস্ট থেকে কিন্তু অলরেডি এখানে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু বর্তমানে অনলাইনে আবেদন করতে পারবে। এবার এখানে গ্রুপ এর মধ্যে অনেকগুলো পোস্ট হয়েছে, গ্রুপ বির মধ্যে অনেকগুলো পোস্ট হয়েছে এবং গ্রুপ সির মধ্যে কিন্তু অনেকগুলো পোস্ট হয়েছে। এবার আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের এই গ্রুপ সির মধ্যে MTS পোস্টের জন্য কীভাবে তোমাদের অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এবং সেম পদ্ধতি ফলো করে তোমরা কিন্তু অন্যান্য পোস্টে আবেদন করতে পারো। তার জন্য তোমরা যারা এখানে এই গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি ভিন্ন ভিন্ন পোস্টে অনলাইন আবেদন করতে চাও, অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো এবার অনলাইনে আবেদন করার জন্য সবার প্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসতে পারবে। এই পেজে আসার পর দেখতে পাচ্ছ ডান দিকে তোমাদের লেখা রয়েছে নিউ ইউজার। তোমাদের সবার প্রথম কি করতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই সবার প্রথম রেজিস্ট্রেশন করতে হবে এবং তার জন্য তোমরা নিউ ইউজার অপশানে প্রত্যেকে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেক ইনস্ট্রাকশান দেওয়া হবে, অর্থাৎ কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত ডাটাগুলো কিন্তু দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখানে রিড করতে পারো। এবং তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে ডিক্লারেশন দেবে, I checkmark করবে, চেকমার্ক করার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নেক্সট এখানে বেরিয়ে আসবে। এভাবে বেরিয়ে আসার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে সাইন আপ ফর্ম। প্রথম তোমাদের সাইন আপ করতে হবে এবং তারপরে তোমাদের লগ ইন করে অ্যাপ্লিকেশানটা করতে হবে স্টেপ বাই স্টেপ। তো প্রথম দেখতে পাচ্ছ বলা হচ্ছে full name, name as per matriculation certificate, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটগুলো অনুযায়ী এখানে কিন্তু তোমাদের পুরো নাম অর্থাৎ তোমাদের পদবি সহ এখানে কিন্তু তোমাদের পুরো নামটা এন্টার করতে হবে। ডান দিকে কনফার্ম ফুল নেমের জায়গায় তোমাদের পুনরায় পুরো নেমটা কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ বাম দিকে রয়েছে ফাদার নেম, বাবার নাম ইনপুট করবে। ডান দিকে আবার তোমাদের পুনরায় বাবার নাম ইনপুট করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু প্রতিটি ইনফরমেশান দুবার করে ইনপুট করতে হবে। তারপর নিচের দিকে আসবে মাদার নেম, কনফার্ম মাদার নেমের জায়গায় মায়ের নাম ইনপুট করবে। ডেট অফ বার্থ, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী এবং তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টস অনুযায়ী তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে ওটা কিন্তু তোমরা এখানে ইনপুট করবে। কিংবা এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের ক্যালেন্ডার দেওয়া রয়েছে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ক্যালেন্ডার দেওয়া হবে, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থটা এখানে সিলেকশন করতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু ডেট অফ বার্থ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের বয়সটা একত্রিশ আট দু পঁচিশ তারিখ অনুযায়ী কত বছর, কত মাস এবং কত দিন এখানে কিন্তু অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে যাবে। তারপর তোমরা জেন্ডার চুজ করবে, তোমরা মেল না ফিমেল এখানে অ্যাপ্লিকেশান করছো। তারপর তোমাদের কনফার্ম এখানে জেন্ডার চুজ করতে হবে। তারপর তোমাদের নিচের দিকে আসার পরে তোমাদের ন্যাশনালিটি এখানে চুজ করতে হবে, সিটিজেন অফ ইন্ডিয়া, এখানে কিন্তু তোমরা দুইবার এটা চুজ করবে। চুজ করার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে প্রথম ঘরটায় মোবাইল নাম্বার ইনপুট করার পর সেন্ড ওটিপি করবে এবং ইমেল আইডি ইনপুট করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবে। এবার সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটা ছয় সংখ্যার ওটিপি যাবে। ওই ওটিপিগুলো কিন্তু তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ এন্টার করে তোমাদের ভেরিফাই মোবাইল এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখে দেবে মোবাইল নাম্বার ভেরিফিকেশান সাকসেসফুল এবং ইমেল আইডি ভেরিফিকেশান সাকসেসফুল। এবার তোমাদের কি করতে হবে, নিচের দিকে আসতে হবে, তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে একটা ডেমো পাসওয়ার্ড দেখাচ্ছি। এইভাবে তোমাদের নিজের মতো করে পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে হবে এবং এখানে তোমাদের যে সেট পাসওয়ার্ড এবং কনফার্ম your password এই দুটো ঘরে তোমাদের ওই সেম পাসওয়ার্ড এন্ট্রি করে নিচে দিকে আসার পর এই ক্যাপচা কোডটা ইনপুট করবে, করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে দেখিয়ে দেবে যে you have successfully completed the basic registration on C C R A S website, যেখানে তোমাদের ইউজার আইডি তোমাদের দেওয়া থাকবে। এখানে কিন্তু তোমাদের এইটা দিয়ে পরবর্তী তোমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য কি করবে, নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর please click here to log in, এখানে ক্লিক করবে লগ ইন করার জন্য। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে লগ ইনের পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের প্রথম বলা আছে দেখতে পাচ্ছ ইউজার আইডি, অর্থাৎ তুমি যে নাম্বারটা প্রথম দেখলে, যে নাম্বারটা তোমাদের ইমেল আইডিতে পাঠানো হয়েছে, তোমাদের ওই ইউজার আইডি প্রথম ঘরটায় ইনপুট করতে হবে এবং তারপরে ঘরটায় এখানে পাসওয়ার্ডের জায়গায় তুমি যে পাসওয়ার্ডটা রেখেছিলে ওই পাসওয়ার্ড এখানে কিন্তু এই ঘরটায় ইনপুট করবে। ইনপুট করার পর এখানে ক্যাপচা কোডটা ফিল করে নিচের দিকে আসার পর লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পুনরায় এখানে ইনস্ট্রাকশান দেওয়া হবে অ্যাপ্লিকেশান করার জন্য। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে তোমরা কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাও তোমাদের কিন্তু টোটাল ছয়টি ধাপে এখানে কিন্তু ফর্মটা কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু তোমাদের বেসিক যে ইনফরমেশানগুলো, অর্থাৎ তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, এজ এবং তার সঙ্গে সঙ্গে ইমেল আইডি, মোবাইল নাম্বার, এগুলো কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের ফর্মটা স্টার্ট করতে হবে ক্যাটাগরি থেকে। তো এখানে কিন্তু ক্যাটাগরি তোমাদের চুজ করতে হবে, এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে unreserved, O B C, N C L, S C, S T, এখানে কিন্তু সমস্ত কিছু বেরিয়ে আসবে, যেখান থেকে তোমাদের চুজ করতে হবে তোমাদের ক্যাটাগরি কোনটা। ওকে, ক্যাটাগরি চুজ করলে, ক্যাটাগরি চুজ করার পর ডান দিকে বলা হচ্ছে are you person belonging to E W S, অর্থাৎ তুমি যদি ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করো এখানে ইয়েস করবে, আর না হলে প্রত্যেকে নো অপশান ক্লিক করবে। ডান দিকে বলা হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা বিবাহিত হলে এখানে ম্যারিড চুজ করবে, আর তোমরা অবিবাহিত হলে এখানে সিঙ্গেল চুজ করতে পারো। তারপর তোমাদের বলা হচ্ছে are you person with benchmark disability forty percent and above, তুমি যদি চল্লিশ শতাংশ কিংবা তার বেশি প্রতিবন্ধী হয়ে থাকো এখানে ইয়েস করবে, আর না হলে নো অপশানে ক্লিক করবে। তারপর বলা হচ্ছে তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে নো অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের বলা হচ্ছে তুমি যদি এখানে জম্মু কাশ্মীরের ডোমিসাইল হয়ে থাকো উনিশশো আশি থেকে উনিশশো উননব্বইয়ের মধ্যে এখানে ইয়েস করবে, না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নেক্সট বলা হচ্ছে যে তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের সিভিলিয়ান এমপ্লয়ি হয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে নো করবে। তারপর তোমাদের বলা হচ্ছে তুমি যদি মেরিটিয়াস স্পোর্টস পার্সন হয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, যেখানে কিন্তু তোমাদের প্রথম অ্যাড্রেস দিতে হবে। তো এখানে অ্যাড্রেসের জায়গায় তোমাদের বলা হচ্ছে দেখতে পাচ্ছ পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে প্রথম দেখতে পাচ্ছ বলা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে তোমরা গ্রামের নাম লিখতে পারো। তারপরে লাইন টুর জায়গায় তোমরা পোস্ট অফিসের নাম লিখতে পারো। তারপর তোমাদের স্টেট কিংবা তোমাদের রাজ্যের নামটা চুজ করবে, তারপর তোমাদের সিটি, তারপর তোমাদের ডিস্ট্রিক্ট কী রয়েছে এখান থেকে তোমরা চুজ করবে, এবং তারপর তোমাদের ডান দিকে পিনকোডটা এন্টার করতে হবে। এবার তুমি যে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়েছো তার সঙ্গে যদি করসপন্ডেন্স অ্যাড্রেস এটার সঙ্গে তোমাদের অ্যাড্রেস সেম টু সেম হয়ে থাকে তাহলে কিন্তু শুধুমাত্র এখানে চেকমার্ক করবে, তাহলে কিন্তু অটোমেটিকলি কিন্তু এখানে আর কোনো কিছু তোমাদের ইনপুট করতে হবে না, এখানে কিন্তু সমস্ত কিছু ফিল আপ হয়ে যাবে অটোমেটিকলি। ওকে, শুধুমাত্র নিচের দিকে আসার পর তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এখানে ইনপুট করতে হবে, যেখানে সবার প্রথমে রয়েছে এখানে মাধ্যমিক, মাধ্যমিকের কোয়ালিফিকেশন তোমাদের প্রথমে ইনপুট করতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে কোর্সের নেমের জায়গায় টেন্থ, ডিসিপ্লিন টেন্থ, এবং তারপর তোমাদের ডান দিকে নেম অফ the university কিংবা তোমাদের বোর্ডের নামটা চুজ করতে হবে, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো। এবার এখানে তোমাদের যদি বোর্ডের নামটা না থেকে থাকে এখানে আদার চুজ করতে পারো। আদার চুজ করার পর আদারের যে নিচে তোমাদের ঘর দেওয়া রয়েছে এখানে কিন্তু তোমাদের বোর্ডের নামটা লিখতে পারো। আশা করি বলতে পারলাম। এবার তোমাদের বলা হচ্ছে month and year of passing, অর্থাৎ তুমি কত সালে পাস করেছো এই মাধ্যমিকটা এখানে কিন্তু তোমাদের এই ক্যালেন্ডার থেকে চুজ করতে হবে। তারপরে বলা হচ্ছে পার্সেন্টেজ অথবা সিজিপিএ, তোমাদের কোনটা রয়েছে মার্কশিট তোমাদের কিন্তু ওইটা চুজ করতে হবে। আমার যেহেতু পার্সেন্টেজ এখানে কিন্তু আমি পার্সেন্টেজ এখানে চুজ করলাম। এবার পার্সেন্টেজ চুজ করার পর তোমাদের জিজ্ঞেস করা হচ্ছে তুমি কত পার্সেন্টেজ নাম্বার পেয়ে মাধ্যমিকে পাস করেছো, এই পার্সেন্টেজের ঘরে তোমাদের কিন্তু ওই তোমাদের পার্সেন্টেজটা বসিয়ে দিতে হবে। এবার এখানে বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের রয়েছে সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ফটোটা আপলোড করতে হবে, যার জন্য তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বলা হচ্ছে এখানে তোমাদের ইনস্ট্রাকশন সম্বন্ধে যেখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের ফটোটা অবশ্যই কুড়ি থেকে একশো কেবির মধ্যে হতে হবে এবং ফটোটা অবশ্যই জেপিজি, জেপিইজি আর না হলে পিএনজি ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। এবার নিচে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এই ফটো সম্বন্ধে তোমাদের ফটোটা কীভাবে তুলতে হবে। এখানে বলা রয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ডাইমেনশন থাকতে হবে দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেলের মধ্যে। ওকে, তো এবার এখানে ফটোটা আপলোড করার জন্য তোমরা কি করবে, এখানে চুজ ফটো এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মেমোরি কার্ডটা ওপেন হয়ে যাবে, যেখান থেকে তোমাদের ফটো সিলেকশন করতে হবে। ফটোটা সিলেকশন করে দেওয়ার পর এখানে কিন্তু তোমাদের নিচে আপলোড করার জন্য আপলোড অপশানে ক্লিক করতে হবে। এবার ফটোটা আপলোড হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু এখানে ফটোটা শো করবে। এখানে কিন্তু নিচের দিকে আসার পর এবার তোমাদের কি করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের সিগনেচার আপলোড করতে হবে, যার জন্য তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বলা হচ্ছে দশ থেকে চল্লিশ কেবির মধ্যে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে এবং সেম টু সেমভাবে তোমরা চুজ করবে প্রথম এবং তারপরে তোমরা এখানে সিগনেচারটা আপলোড করার জন্য আপলোড অপশানে ক্লিক করবে। এবার এইভাবে সিগনেচারটা আপলোড হয়ে যাওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্টস এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে ক্যাটাগরি সার্টিফিকেট। যেহেতু আমি ওবিসি থেকে আবেদন করছি তার জন্য আমাকে ওবিসি সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। এবার এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে তোমাদের কিন্তু ডকুমেন্টসগুলো অবশ্যই ষাট কেবি থেকে পাঁচ এমবির মধ্যে হতে হবে। তা হতে পারে জেপিজি, জেপিইজি, পিএনজি আর না হলে পিডিএফ ফরম্যাটে। ওকে, তো এখানে কিন্তু আমাকে প্রথম সার্টিফিকেট আপলোড করতে হবে এবং তারপরে বলা হচ্ছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক যেহেতু আমি অ্যাড করেছি এখানে কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে আমাকে। এখানে কিন্তু আপলোড অপশানে ক্লিক করে, তো আপলোড করার জন্য আপলোড অপশানে ক্লিক করবে। আপলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ প্রথম তোমাদের বলা হচ্ছে চুজ ফাইল অপশান। এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে তোমাদের ফাইলটা প্রথম চুজ করতে হবে এবং তারপরে I confirm এখানে চেকমার্ক করার পর আপলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো আপলোড নিয়ে নেবে। ওকে, তো সমস্ত কিছু ডকুমেন্টস আপলোড করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার ডকুমেন্টসগুলো আপলোড হয়ে যাওয়ার পর তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু পুরো অ্যাপ্লিকেশান ফর্মের এখানে প্রিভিউ পেজটা ওপেন হবে, যেখানে তোমরা প্রত্যেকটা অপশান ভালোভাবে একবার চেক করে নেবে। আর যদি তোমাদের কোনো সেকশানে ভুলভাল হয়ে গিয়ে থাকে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু প্রতিটা সেকশানের ডান দিকে একটা পেন্সিল আইকন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে তোমরা ওই সেকশানের কারেকশান কিংবা এডিটটা করে নিতে পারো। এবার নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের কিন্তু অবশ্যই এখানে ডকুমেন্টসগুলো ভেরিফাই করতে হবে। এবার এখানে তুমি যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করেছো এখানে কিন্তু তোমাদের ডান দিকে ভেরিফাই ডকুমেন্টে ক্লিক করে ওই ডকুমেন্টগুলো ভেরিফাই করে নিতে হবে। এবার ডকুমেন্টগুলো ভেরিফাই হয়ে যাওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের ডিক্লারেশন, এখানে তোমাদের চেকমার্ক করতে হবে। চেকমার্ক করার পর নিচের দিকে আসার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের পপ আপ পেজ ওপেন হবে ডিক্লারেশন দেওয়ার জন্য। এখানে তোমরা I accept the above declaration এখানে তোমরা চেকমার্ক করবে। চেকমার্ক করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট বেরিয়ে আসবে তুমি কোন পোস্টের জন্য আবেদন করতে চাও। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সবার প্রথম গ্রুপ বেরিয়েছে, এখানে দেখতে পাচ্ছ এ বি সি। এবার তুমি কোন গ্রুপের আন্ডারে কোন পোস্টে আবেদন করতে চাও সবার প্রথম তোমাদের গ্রুপের নামটা সিলেকশন করতে হবে। তো আমি যেহেতু গ্রুপ সির আন্ডারে MTS পোস্টে আবেদন করতে চাই তার জন্য কিন্তু আমি গ্রুপ সি চুজ করলাম। এবার তুমি যে গ্রুপে আবেদন করতে চাও ওই গ্রুপ চুজ করবে। এবার গ্রুপটা চুজ করার সঙ্গে সঙ্গে ওই গ্রুপের আন্ডারে যে সমস্ত পোস্টগুলো অ্যাভেলেবেল রয়েছে ডান দিকে কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে গ্রুপ সির বিভিন্ন ধরনের পোস্ট, যার মধ্যে আমি MTS পোস্টে আবেদন করতে চাই। তো এখানে দেখতে পাচ্ছ MTS রয়েছে, MTS এআই রয়েছে, MTS জে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে স্টেনোগ্রাফার, আপার ডিভিশন ক্লার্ক রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে। তুমি যে পোস্টে আবেদন করতে চাও ওই পোস্টটা তোমরা এখান থেকে চুজ করে নেবে। পোস্টটা চুজ করার পর এখানে কিন্তু তোমাদের নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি যে পোস্টটা চুজ করেছিলে ওই পোস্ট অনুযায়ী তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি MTS চুজ করেছি। এখানে দেখতে পাচ্ছ বলা আছে do you have matriculation equivalent qualification from recognise board, এখানে কিন্তু আমাকে ইয়েস করতে হবে কারণ আমি মাধ্যমিক পাস করেছি। তো এখানে নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে যে তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। কি ডকুমেন্টস? তোমাদের মাধ্যমিকের ডকুমেন্টস, তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট এখানে আপলোড করতে পারো, যেখানে কিন্তু আপলোড অপশানে ক্লিক করবে এবং তারপরে চুজ ফাইল অপশানে ক্লিক করার পর তোমাদের ফাইলটা চুজ করতে হবে এবং I confirm এখানে চেকমার্ক করার পর আপলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ডকুমেন্টসটা এখানে আপলোড নিয়ে নেবে। এবার ডকুমেন্টসটা আপলোড হয়ে যাওয়ার পর এখানে তোমরা ভিউ আপলোড ডকুমেন্ট এখানে ক্লিক করে তোমরা কিন্তু ডকুমেন্টসটা এখানে চেক করতে পারো। চেক করার পর এখানে কিন্তু নিচে আসার পর তোমরা প্রিভিউ অপশানে ক্লিক করবে। এবার প্রিভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের প্রিভিউটা ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু অবশ্যই নিচের দিকে আসার পর তোমাদের ডকুমেন্টসটা এখানে ভেরিফাই করতে হবে। এখানে ভেরিফাই ডকুমেন্ট অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে তোমাদের ডকুমেন্টটা। ওকে, এবার এখানে ডকুমেন্টটা ভেরিফাই করে নেওয়ার পর এখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের কিন্তু এখানে নিচে চেকমার্ক করতে হবে। চেকমার্ক করার পর submit and proceed to pay এখানে ক্লিক করে তোমাদের পেমেন্টটা কমপ্লিট করতে হবে। এবার পেমেন্টটা হয়ে যাওয়ার পর এখানে কিন্তু তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা ওইটা তোমাদের বের করতে হবে। তার জন্য তোমরা কী করবে, তার জন্য কিন্তু এখানে তোমাদের ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে।
ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচের দিকে আসার পর তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের ডান দিকে পোস্টের ডান দিকে তোমাদের দেখাচ্ছে এখানে একটা রিসিপ্ট ডাউনলোড করার অপশান। এখানে কিন্তু ক্লিক করে তোমরা তোমাদের রিসিপ্টটা কিংবা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা ওইটা তোমরা বের করতে পারবে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এখন যে বর্তমানে Central Council for Research and Ayurvedic Science এর তরফ থেকে ভিন্ন ভিন্ন গ্রুপ অনুযায়ী ভিন্ন ভিন্ন পোস্টে আবেদন চলছে, এখানে তোমরা কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে পারবে তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। ওকে, যদি এই ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমাদের কোনো ধরনের সমস্যা হয় নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।